শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর দেখুন, আমি সকাল সকাল বেরিয়ে এসেছি নিচে ফুল নেওয়ার জন্য। আজকে শুক্রবার, তো ফুল নিয়ে নেব। সবাই কেমন আছেন? হাজব্যান্ডের জন্য একটু টিফিন বানাবো, ওকে দিয়ে দেবো টিফিনে, ও ডিউটিতে বেরিয়ে যাবে। একটু ব্রেকফাস্ট করে ডিউটিতে বেরিয়ে যাবে। তো আজকে ভাবছি চিড়ের পোলাও করব, তো চিড়ের পোলাও করছি। একটু বিট গাজর আর একটু সামান্য যা যা ছিল ঘরের মধ্যে সেটা দিয়েই বানিয়ে দিয়েছি, চিড়ে দিয়ে। তো একটু কারি পাতা দিয়ে দেবো লাস্টে ভেজে, ওইটাই টেস্ট হয়ে যাবে। তারপরে মেয়ে খাবে, মেয়ে বলে, মেয়ে তো আবার চিড়ের পোলাও খাবে না একা আজকে বলে, মানে খায়, খায় না তা না, কিন্তু আজকে খাবে না। আজকে ওই জন্য একটু ঘুগনি করব। তো এবার আমি একটু ঘুগনিটা বানিয়ে নিই। ঘুগনিটা করে নিয়ে তারপরে আমি স্নান টান করবো, করে পুজো করে নিয়ে তারপরে মেয়েকেও টিফিন দেবো, আমিও খাবো। তো ঘরে ঠাকুর পুজো টুজো সেরে আমরা এই টিফিন করে নিচ্ছি আজকে ব্রেড আর ঘুগনি। খুব ভালো লাগে খেতে, আপনারাও খেয়ে দেখবেন ব্রেড আর ঘুগনি। কে কে খেয়েছেন বলুন। আর এই যে একটু সবজি বানিয়ে নিচ্ছি আর ডিম করব, এটাই বানাবো, দুজনে মা মেয়ে আছি। আমি সবজিটা করে নেব, তারপরে দেখি জামা কাপড় যা আছে সব ছাদে তুলে নিয়ে আসবো। আজকে জানেন সারাদিন আমি মানে ছাদে আর নিচে, ছাদে আর নিচে করেছি বৃষ্টির জন্য। এই শুকিয়ে যাচ্ছে, তারপরে আবার শুকোতে দিচ্ছি, আবার তুলে নিয়ে আসছি। বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না। তো দেখুন ডিমটাও হয়ে গেছে, আর একটু ডিম আলু কষা কষা করে করবো।
তারপরে একটু খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিয়ে যাব বিকেলে একটু বাজারের দিকে। মেয়ের ইচ্ছে ফুচকা খাবো। তো আমাদের এখানে আবার পঞ্চাননজি মন্দিরে পুজো হচ্ছে, ওখানেও যাব মন্দিরে পুজো দিতে। ওই বাজার কলকাতায় ঢুকেছি, কিন্তু খুব একটা ভালো কালেকশান এখন নেই, ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে, কিন্তু সেরকম কিছু পছন্দ হলো না। দেখলাম মেয়েরও কিছু ভালো লাগলো না। তো দেখি যদি পছন্দ হয় বলে ঢুকেছি, এমনি নেবার কোনো ইচ্ছে ছিল না, পছন্দ হলে নিতাম। মেনলি যাচ্ছিলাম পঞ্চানন বাবা মন্দিরের দিকে, আর মেয়ে একটু বলেছিল ফুচকা খাবো, তো এই জন্যই বেরিয়েছিলাম। তো এই যে ছেলেদের কালেকশানে এসে গেছি, সেখানেও ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে, কিন্তু কিছুই কেনা হয়নি, নিলাম না কিছু, এমনি খেয়ে এলাম। এই যে বাজার কলকাতা, বাজার কলকাতার সামনেই ফুচকা, তো এখানেই আমি খাই ফুচকা। দেখুন কি বড় বড় ফুচকাগুলো। মেয়ে তো ঝাল ছাড়া খাবে, ও ওই জন্য ওকে দেখে দেখে দিতে হচ্ছে। তো চলুন মন্দিরে এসে গেছি, পুজো সব হয়ে গেছে লাস্টের দিকটাই, তো দেরি হয়ে গেছে আমাদের আসা।
আর একটু আগে এলে ভালো হতো, আরতিটা দেখা যেত। তো এরপরে মেয়ে আইসক্রিমের দোকানে ঢুকেছে ওই যে। তো চলুন আজকে ব্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্টে জানাবেন কেমন লাগলো।